তো নমস্কার বন্ধুরা, নমস্কার সকলকে। আর আশা করি আপনারা সকলে ভালো আছেন, আর আমি কোনো রকম ভালো আছি। আমি এখন ট্রিটমেন্ট করাতে এসেছি ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরে সাইবাবা হাসপাতালে। তো ওখানে এসে আমি সাতাশ সাতাশ তারিখে ডাক্তার দেখিয়েছিলাম, তারপরে এখন পাঁচ তারিখে ডাক্তার আসতে দেখাতে হবে, যার জন্য আমরা এখন এখানে ব্যাঙ্গালোরে ব্যাঙ্গালোরে কাঠগুড়িতে আমরা এখানে ভাড়া আছি। এই যে এখানে আমরা এখন আমরা এই রুমে ভাড়া থাকি, তোমাদেরকে দেখাচ্ছি, এই রুমটা দেখাচ্ছি। এটা হচ্ছে নয় নাম্বার রুম। আর এই যে রুমের ভিতরে চলে আসলাম। এই যে আমি এখানে বেড কাভার, ওড়না টড়না ধুয়ে শুকোতে দিয়েছি, আর এদিকে ব্যাগপত্র রেখেছি। আর এই যে আমার বড় মেয়েকে নিয়ে আসা হয়েছে, ও মোবাইল দেখছে। এই মাত্র খাওয়া হলো। এখানেই জলের বোতল, এখানে খাওয়ার ইয়ে। আর এদিকে নিচে আছে আমাদের এই যে এই যে ব্যাগ, তার পাশে আছে হটপট রাখা এইসব। আর এদিকে লেট্রিন, পায়খানা বাথরুম, এই যে এদিকে এদিকে হচ্ছে জল, এদিকে হচ্ছে পায়খানা বাথরুম এখানে করা হয়। এই রুমটাতে আছি আমরা, এই রুমটাতে আছি। আমাদের পার ডে তিনশো টাকা করে দিতে হয়, ডেলি দিন তিনশো টাকা করে দিতে হয় এই রুমে আছি বলে। তাহলে ভাবেন কত কত কষ্টে আছি। আর আমাদের তো আর সেরকম অবস্থা নেই, তবুও চলে এসেছি, ট্রিটমেন্ট করাতে হবে। এদিকে সাজার জিনিস টিনিস যা কিছু আছে, এদিকে ফলমূল, কলা, এই যে আঙ্গুর নিয়েছি। এইভাবেই কাটছে দিন আমাদের। এই আঙ্গুর, এখানে আঙ্গুর আছে, এখানে কলা আছে, আর এদিকে চিরুনি টিরুনি যা কিছু ওই যেগুলো এনেছি। আর এটাই বেড, বেডটা বেশি বড় না, এই যে এতটুকু মেয়ে শুয়ে আছে। এখানেই আমাদের খুব কষ্ট করে দুজনকে থাকতে হয়, সরি মানে দুজনের বেড, এখানে আমরা তিনজন কষ্ট করে থাকি। যাই হোক, বারান্দাটা আমি বাইরে আবার যাচ্ছি। বাবা, এই এক এক ক্যামেরা ইয়ে হবে না দুদিকে?
না না না।
হবে না না, ঠিক আছে, আমি তাহলে ঘুরিয়ে নিচ্ছি। যে বাইরের দৃশ্য, এই যে সামনে করা যাবে তো না? এই যে আমি টেনে নিচ্ছি, একটু কাছে করে দেখাই তোমাদেরকে। চতুর্দিকে একই এগুলো, সব দিকে খালি বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং, সব দিকে বিল্ডিং বিল্ডিং। আমরা এখানেই আছি, এই যে বারান্দা, এটা আমরা এখানে আছি। এই যে আমাদের আমরা রুম, আর এদিকে লম্বা করে আছে, এখানে অনেকেই ঘর ভাড়া করে আছে, তার পাশে ফ্ল্যাটে অন্যজন আছে।
তো এইভাবে আমাদেরকে থাকতে হচ্ছে খুব কষ্ট করে। টাকা পয়সার অভাব অনটন দেখা দিয়ে দিয়েছে। তো সকলকে নমস্কার জানিয়ে ভিডিওটা শেষ করছি। আর সকলে ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। বাই, নমস্কার।